Good afternoon everyone. মালপত্র ঢুকিয়ে সব রেডি, এখন গাড়িতে জিনিসপত্র তুলবো, ওরা আসছে। এখন বাজে পৌনে চারটে, আর টিকলু জানো এখনো আসেনি। ও কোথাও একটা কোনো ক্যাফের কাজ করতে গেছে আর এখনো আসেনি। আমি ওকে ফোন করছি, আমি ভাবছি বোধহয় ওপরে আছে। এখন এই জিনিসপত্রগুলো তুলি, মারা আসুক। আজকে একটু জ্যাম দেখাচ্ছে ওই রাস্তায়, বৃষ্টি ফিষ্টি পড়লে হাওড়ার রাস্তাটা একটু জ্যাম হয়ে যায়। তো আমরা ট্রেনে করে যাচ্ছি রাজধানীতে, অনেকে মিলে যাচ্ছি, আমি, মা, টিকলু, সিম্বা তো অবশ্যই, এছাড়া নীলিমা পূর্ণিমাও যাচ্ছে আমার সাথে। অ্যান্ড এখানে থাকছে লতিকা আর মহুয়া তোমাদের জন্য। <laughs> তোমরা যদি কেউ কেউ এর মধ্যে আসো তো ওরা থাকছে, তোমাদের হেল্প করে দেবে। শাড়ি তো এখানে সবই আছে। আর জাস্ট এখনই গাদোয়াল ঢুকলো, তো ওরা এগুলো সব সর্ট করে রাখুক, তারপর আমি এসে তোমাদের গাদোয়াল দেখাবো। আর যদি কারোর টর্চ হয়েছে না, তাহলে এসে দেখে যেতে পারো, স্টোরেই অ্যাভেলেবেল আছে। আজকে দেখাচ্ছে পঁয়তাল্লিশ মিনিট লাগবে পৌঁছাতে, ঠিক আছে।
জানি তো।
আর টিকলু এখনো বাড়িতেই আসেনি, তুমি ভাবো। আর ওই যে সিম্বু চশমা পরে বসে পড়েছে, এখানে নীলিমা, আমাদের ব্যাগপত্র উঠে গেছে, এখানে পূর্ণিমা, আর সামনে টিকলু বা আমি কেউ একজন বসবো।
আমি আছে একমাত্র। হ্যাঁ
পিছনে টিকলু বসলে সুবিধা হবে না আমি বসলে, তাই না?
হ্যাঁ, ঠিক বসো।
ছোট তো জায়গাটা। হ্যাঁ, বাড়ি bye bye, cafe bye bye, Umika bye bye, দেখা হচ্ছে তাড়াতাড়ি। বেরোয়।
ঠাকুমা ঠাকুমা, আজকে আমরা আজকে আমরা গোকুল যাচ্ছি।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আজকে আমরা গোকুল যাচ্ছি।
এই ঢোকো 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 ঢোকো, ট্রেন মিস হয়ে যাবে।
হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে আমরা গোকুল যাচ্ছি।
তুমি না, এটা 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 ঘরের চাবি। হ্যাঁ, এটা ঘরের চাবি।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে গোকুল যাচ্ছি।
ধরো আমার ব্যাগটা কই? কেন ছাতা?
কিসের ব্যাগ?
তখন স্বামী
তোমার ল্যাপটপের ব্যাগ কোথায়? তোমার দেখা হচ্ছে।
ও
হ্যাঁ, আজকে যদি ট্রেন মিস হয়ে যায় তুমি কি করবে? তুমি কোথায় গেছিলে?
আমি গেছিলাম একটা ইম্পর্টেন্ট কাজ করতে মিউনিসিপ্যালিটিতে, ডকুমেন্ট পাওয়ার ছিল, সেটা নিয়ে তারপর ওষুধগুলো সব নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওষুধ তো নেওয়ার তোমার কোনো প্রয়োজন ছিল?
ওষুধ তোমাকে দিয়েছে তো?
হ্যাঁ দিয়েছে, ওষুধ না নিলেও কোনো অসুবিধা ছিল না, আমরা তো আমেরিকা যাচ্ছি না,
না না, ওখানে এখন বড় বাজার ক্রস করছি, চারটে আঠাশ বাজে। আরে কি খালি নোটিফিকেশন চলে আসে। যাই হোক, আর চারটে পঞ্চাশে আমাদের ট্রেন ছেড়ে যাবে প্ল্যাটফর্ম থেকে।
আর কিছু বলার নেই।
এই রুদ্ধশ্বাস ব্যাপারটা কেমন লাগছে তোমার?
এটা তো নতুন না তো, আমি সোনাই যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে এক জিনিসই দেখে আসছি।
ও বিয়ের আগে সব ঠিক ছিল তো?
হ্যাঁ, আমরা ভীষণ পাংচুয়াল, যখন যেখানে যাব ঠিক সময় বেরোবো, ঠিক সময় ট্রেন ধরবো, বাস ধরবো, যখন যেটা ধরার কথা।
ওকে, হ্যাঁ, very good very good.
তোমার মতো না।
Rickshaw rickshaw রিক্সাও কি টাইমে ধরো?
আমরাই পুলিশ, এইখানে পুলিশের লাইন চলছে।
না,
আমরা খুব ফাস্ট যাচ্ছি, ফাস্ট। কাউনি সব ধরে থাকো কিন্তু। সিট বেল্টটা পড়েছো তো?
এরকম দেখাবে না।
হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সাতু না সেতু।
হাওড়া ব্রিজ না, এটা রবীন্দ্র সাতু। ওই যাই হোক, সাতু
ওকে,
ছাতু বলে দেখ,
সাতু,
ছাতু বলেনি।
সাতুর
গণেশ ছাতু খাও না, রবীন্দ্র ছাতু।
হ্যাঁ, very good. This is very bad.
ডান দিক দিয়ে যাচ্ছে।
অনেক কিছু হচ্ছে আজকে, কিন্তু ট্রেনটা যদি ধরে ফেলতে পারি তাহলে একটু এই এই মেমোরিজ গুলো মজা লাগবে।
হ্যাঁ
আর যদি কিছু গন্ডগোল
না না,
রাফ ড্রাইভার ছিল, যা চালাচ্ছিল ভাইটার জন্য
হয়,
he
পৌঁছাতে
টিকলুর খুব
is not
পারলাম।
আজকে।
driving safe, but at the same time we do not have an option. মানে খুব বাজে একটা অবস্থার মধ্যে দিয়ে
পূর্ণিমা আছে না নেমে গেছে?
আরে জোরে আসতে হয়, ছেড়ে দাও, যাক গাড়ি আগে, খাল যেদিকে গাড়ি
রয়েছি। মানে খুন করতেও হবে, কিন্তু খুন করা খারাপও।
গোরিলার ছায়া আছে,
এসে গেছি।
ওই লোকটা কি দোষ? লোকটা যাবে কোথায়?
সেটা দেখে সবাই ভয় পেয়ে যায়।
বাদিক দিয়ে বাইক আলা।
এই ন নম্বর প্ল্যাটফর্ম, ন নম্বর।
হ্যাঁ হ্যাঁ, একদম ঘুরিয়ে ঢুকিয়ে দেবো ব্যাকে।
মা তুমি একটা কুলি তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ,
মামুনির এক বন্ধু আছে কাকুলি, সে কি কাজ করতে পারে?
কুলি আর কাকুলি সমান হয়ে গেল।
হ্যাঁ,
Watch this. Watch this.
ডান দিকে ফাটিয়ে দিয়া
সরি কাকুলি কাকিমা, আমি আর কি মেরেছি। মানে এটা
কুলি কিন্তু পয়সা আর তাড়াহুড়োর জন্য পয়সাটাকে দামাদামি করে নেওয়া, ঠিক আছে?
কে আমি?
হ্যাঁ বলছি কুলি।
দেখো, আমরা আমরা এত ভালো এন্টারটেন করলাম তোমাকে,
তোমার টাকাটা তুমি নিয়ে নাও গো।
তুমি এই টাকাটা পরে আমাকে দিয়ে দিও আবার।
হ্যাঁ নিশ্চয়ই, আপনি দেখা করবেন যেই মাসে রোববার নেই সেই মাসে নিয়ে নেবেন।
হ্যাঁ আচ্ছা। ট্রেন ছাড়তে আর ঠিক পাঁচ মিনিট। ট্রেনের সামনে মোটামুটি চলে এসেছি। আমি কুলি ভাইয়ের সঙ্গে যাচ্ছি ওই যে, আর স্নেহারা কোন দিক দিয়ে আসছে আমি জানি না, আসা তো উচিত। এই তো এই তো আমার আগে ঢুকে গেছে। যাও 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 যাও, হাত ধরো।
এখনো ছ মিনিট টাইম আছে, কিন্তু আমাদের বি ফোর একদম ওইদিকে। আমার মনে হয় ভেতর দিক দিয়ে চলে যাওয়াই বেটার হবে। হ্যাঁ আমরা ভেতর ভেতর দিয়ে চলে যাই। বি ফোর তো অনেক পিছনে না, ভেতর দিয়ে যাই, বাচ্চা কাচ্চা আছে তো, ভেতর দিয়ে চলে যায়।
বাচ্চা আছে বাবা।
এসো মা।
চারটে পঁয়তাল্লিশ, চারটে পঞ্চাশে ট্রেন ছাড়বে। ওরা ট্রেনে উঠে গেছে, ভিতর দিয়ে দিয়ে আসছে। হ্যাঁ বাবারে, আমি বাইরে আছি। এই যে কুলিকে খুঁজে পাচ্ছিলাম না মাঝখানে। ও বি এইট, এই তো বাবারে।
চারটে পঞ্চাশ বাজে, ওরা আশা করি উঠে গেছে, আশা করি না আমার সামনে উঠেছে। আর ট্রেন আর এক দু মিনিটের মধ্যেই ছাড়বে। যা তা অবস্থা। এই যে লাগেজ, দোষটা পুরোপুরি আমার, একটু ক্যাফের কাজ আটকে গেছিলাম এবং অনেক লেট করে আমার জন্য স্টার্ট করতে হয়েছে, ওরা ট্যাক্সিতে ওয়েট করছিল আমার জন্য। লাগেজ সব এখানে, এগুলোকে আমি এক এক করে ঢোকাই, তার জন্য সিট নাম্বারগুলো, বার্থ নাম্বারগুলো লাগবে।
এটা কত আছে দাদা? বি বি নাইন আছে, চারে যাব। হ্যাঁ হ্যাঁ,
মাল এখানে সব ঢুকিয়ে দিয়েছি, নিচে রয়েছে, ওরা আসছে মোটামুটি পাঁচ দশ মিনিট লাগবে।
নাচ হয়ে যাচ্ছে দেখো। এই ছেলেটা এত স্মার্ট, এত কিছু হয়ে গেল কিন্তু চোখ থেকে চশমা কিন্তু খুললো না। হ্যাঁ, কেমন লাগলো সিম্বা, অভিজ্ঞতাটা কেমন হলো বলো?
আর তোমার আমার নাচ তোমার কেমন লাগে?
আরে ফাটাফাটি, দারুণ হয়েছে। তোমার একটু বলো কেমন হলো, এর যে ট্রেনের ভেতর দিয়ে এলে কেমন লাগলো?
ভালোই তো লাগলো, খুব স্বাদ লাগলো। তুমি দেখো, এই তুমি লিলি, তুমি আগে দেখো কি সুন্দর নদীর পাশ দিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, এখন নদী আসেনি তো।
হ্যাঁ, ওই দেখো রাজবাড়ি কি সুন্দর, তাই না?
রাজবাড়ি।
হ্যাঁ, কি সুন্দর, তাই না?
তাই তো বাবা।
টিকলু দেখছে আস্তে আস্তে টপিকটা ডাইভার্ট হয়ে যাচ্ছে, ভালোই লাগছে,
কতদিন ধরে গান গান আমার
মজা হলো না?
মজা হলো।
আমার
আচ্ছা,
মজা হলো।
গঠনের আমার কমন, আমি আমার
মায়ের খুব কষ্ট হচ্ছে বেচারার,
মানে টেনশন তো একটা থাকেই না, উঠতে পারবো কি না পারবো, আর ট্রেন তো ছেড়ে দেবে।
যত পারার আমি খাই।
নিচে যারা রাজধানী টিটিরা নিচে যারা দাঁড়িয়েছিলেন তারা বললো কি আপনারা না এর ভেতর দিয়ে ভেতর দিয়ে যান।
আর তাও আবার রাজধানী সাইজ দেখে আমাদের। গত বছর গাড়িতে গেছিলাম আমরা,
গত বছর গাড়িতে গেলাম,
ওই যে বোধগয়াতে থাকলাম না, বুদ্ধগয়াতে।
হ্যাঁ, তার আগে
হ্যাঁ, এইবার তো গাড়িতে আমাদের হবে না।
না, তার আগের বছর ট্রেনে গেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে।
আমরা এরকম দুটো নিয়েছি ভাগ করে খাওয়ার জন্য, আর একটু প্ল্যান হচ্ছে ডমিনোজ খাবো। আর মায়ের লুচি আর আলু ভাজা সাইডে, ওপরে সাইডে শুয়ে কাঁদছে এখন, লুচি আর আলু ভাজা কাঁদছে, আমাদের কি হবে।
ও হ্যাঁ,
এই হচ্ছে।
আমার ভালো লাগে বাড়ির খাবার খেতে, তোরা
হ্যাঁ,
ওই জন্য তুমি আমার থেকে বারবার নিচ্ছ।
বসে খাবো।
মুড়িটা বলে খাচ্ছে মুড়ি।
হ্যাঁ,
মা বলে তুই আর টিকলু যা, গিয়ে তোরা তাড়াতাড়ি যা ফ্লাইটে করে গিয়ে। মা বলে তুই আর টিকলু ফ্লাইটে করে যা, গিয়ে শাড়ি নিয়ে চলে আয়। কিন্তু মাকে ছাড়া শাড়ি নেওয়া অসম্ভব, তোমরাও জানো মায়ের পছন্দটাই আলাদা। এবং এছাড়া সিম্বাকে ছেড়ে, মাকে ছেড়ে আমি তো ওরকম যেতে পারি না, আমি আর টিকলু। তাই আমরা পুরো পাল্টান যাই বেরোই এবং ভীষণ ভালো লাগে। মানে বেনারসে আসাটা হচ্ছে এখন আমাদের ইয়ারলি হলিডের মধ্যে পড়ে পড়ে গেছে, ঠিক পুরীর মতন।
পুরী আর বেনারস।
হ্যাঁ, বাবার কাছে যাই, প্রণাম করি, ভালোও লাগে। আর বেশ ওখানে একটা এয়ারবিএনবি নিয়ে একটু লোকালসের মতন থাকতে ভালোই লাগে। তোমরা তো জানো গত পাঁচ বছর ছ বছর ধরে দেখছো। তো এবার এই পুরো ট্রিপটা যেহেতু উমিকা স্পন্সর করে, তাই থার্ড এসি এতগুলো লোক তো।
এটা আবার কম কিসের
কি বলছো?
এটা আবার কম কিসের, অনেক ভালো।
হ্যাঁ সেই আর কি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এভাবেই যেতে ভালো লাগে, এভাবেই আনন্দ করতে ভালো লাগে। জয় জগন্নাথ।
এরপরে ট্রেনের ডেলিভারি হচ্ছে ডমিনোস পিৎজা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাপারটা নিয়ে আমি খুব এক্সাইটেড। আমি ফার্স্ট টাইম সিওডি করিয়েছি, তো না ফার্স্ট টাইম আমি এরকম ট্রেনে অর্ডার করেছি আর সিওডি করিয়েছি, যে যদি বেরিয়ে যায় তাহলে আর কি কেস না খায়।
হ্যাঁ,
আর ফোন করেছিল, বললো যে
আর যে পিৎজা নিয়ে আসবে তার কি হবে?
ফোন করে বেরিয়ে তো যায়নি, ফোন করেছি, ও আসছে, বললো যে গেটের সামনে গিয়ে দাঁড়াতে, পাঁচশো পাঁচশো বিরাশি টাকা নিয়ে ওকে দিয়ে দিই, পিৎজা দিয়ে দেবে আমাদের।
এই দেখো কার একটা পা দেখা যাচ্ছে। হ্যাঁ, পাঁচশো বিরাশি টাকাটা দিয়ে দাও তাড়াতাড়ি।
আমি খুব এক্সাইটেড, আমি খুব এক্সাইটেড।
তো নতুন নতুন বেরিয়েছে না।
হুম,
আগে আমরা ট্রেনে কোথাও গেলে খাবার দাবার করে নিয়ে যাওয়া কত কিছু ছিল। আর এখন তুমি যদি এমনি রেডি হয়ে উঠে পড়ো কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা জিনিস হাতের কাছে, বেশ ভালো লাগছে।
কোন কোন স্টেশনে কোন রেস্ট কোন কোন রেস্টুরেন্ট থেকে কি কি খাবার পেতে পার, চাইনিজ, ইন্ডিয়ান সবকিছু, বিরিয়ানি, এভরিথিং পাবে।
হ্যাঁ, কি কি খাবার আসবে সব জানিয়ে দিচ্ছে, বেশ ভালো কিন্তু। সব কিছু তুমি পেতে পারো।
Waiting for the pizza to get delivered.
কেমন খেতে পিৎজাটা মা?
খুব ভালো খেতে।
হ্যাঁ, দারুণ নরম তুলতুলে।
এই কি আমাকে দাওনি এসব?
কি বিক্রি করে এখানে কাকুরা?
বুড়ো বুড়ো পানি, মিলি পানি, কি যেন আর বুড়ি পানি, কি আর কি যেন মিনি পানি, কুলু পানি, রাসু পানি, বুড়ি সামাল পানি, পুলি পানি।
আমরা গাড়িতে উঠে গেছি, এবার আর অটো করিনি। এই যে সব বসে পড়েছি এখানে।
চলেন ম্যাম। হ্যাঁ
হ্যাঁ চালিয়ে, হ্যাঁ মালপত্র নেওয়া হয়ে গেছে, চলো যাওয়া যাক, জয় জগন্নাথ করে।
সবাই বসে পড়েছি আমরা। হ্যাঁ চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দাও আমাকে দিয়ে দাও।
ঠিক আছে।